ভিনাইল ফ্লোরিং ও epoxy ফ্লোরিংয়ের বর্তমান বাজারে প্রচুর চাহিদা রয়েছে। বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি থেকে আরম্ভ করে এখন পার্সোনাল বাড়ির বেডরুম, লিভিং রুম, এমনকি বাড়ির কিচেন ও টয়লেটের মধ্যেও এই ফ্লোরিংগুলো প্রচুর ব্যবহার করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এর মধ্যে কোন ফ্লোরিং ভালো ও বাড়িতে কোন ফ্লোরিং লাগানো উচিত? এই প্রশ্নের উত্তর আমি দেব না, এটা আপনারাই ভিডিও দেখে খুঁজে নিন। আমি শুধু আপনাদের এই দুটি ফ্লোরিংয়ের সম্বন্ধে সমস্ত রকম সুবিধে বা অ্যাডভান্টেজেসগুলো জানিয়ে দেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা এখনই শুরু করা যাক। সবার প্রথমেই আমরা ভিনাইল ফ্লোরিং সম্পর্কে জেনে নিই, এটা কিভাবে তৈরি ও কী কী অ্যাডভান্টেজেস রয়েছে। ভিনাইল ফ্লোরিং পিভিসি ও ফাইবার গ্লাসকে জুড়ে বানানো হয়। বর্তমান বাজারে এটি আপনি দুই ধরনের ফরম্যাটের মধ্যে পেয়ে যাবেন। এক নম্বর হলো রোল ফরম্যাট, যেটা বড় বড় রোল হিসাবে পাওয়া যায়, প্রায় সাড়ে ছয় ফিটের মতো লম্বা, যেটা দিয়ে একেবারে অনেক বড় বড় এরিয়া কভার করা যায়। এরপর দুই নম্বর হলো টাইলস ফরম্যাট। এটা আপনি এক বাই এক টাইলসেও পেয়ে যাবেন, আবার ছয় inch by thirty six inch লম্বা লম্বা টাইলস ফরম্যাটেও পেয়ে যাবেন। এরপর চলে আসছি এর অ্যাডভান্টেজেস। সবার প্রথম এর একটা সবথেকে বড় অ্যাডভান্টেজ হলো এর কস্ট বা দাম। এটা আপনি পঁচিশ থেকে তিরিশ টাকা স্কোয়ার ফিট হিসেব থেকে পেয়ে যাবেন, যেটা আপনার ম্যাক্সিমাম পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পর্যন্ত যেতে পারে। এই ফ্লোরিং আপনি যদি অন্য কোনো ফ্লোরিংয়ের সাথে কম্পেয়ার করতে চান তাহলে এটা আপনার অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সেকেন্ড অ্যাডভান্টেজ চলে আসছি এর ইনস্টলেশন নিয়ে। এই ফ্লোরিং লাগানো খুবই সহজ। দুটো লেবার দিয়ে একদিনে অ্যাপ্রক্স আটশো স্কোয়ার ফিট থেকে হাজার স্কোয়ার ফিট অবধি লাগিয়ে নেওয়া যেতে পারে। এটা লাগানোর জন্য বিশেষ কিছু করতে হয় না, শুধুমাত্র মেঝেকে মসৃণ করে পরিষ্কার করে নিতে হবে এবং ফ্লোরিংয়ের ওপর আঠা দিয়ে সেটাকে মেঝেতে লাগিয়ে দিতে হবে। এরপর সেটাকে একদিন শুকনো করার জন্য রেখে দিতে হবে, তাহলেই আপনার ফ্লোরিং রেডি। তিন নম্বর সুবিধা হলো এর টেম্পারেচার। ভিনাইল ফ্লোরিং যেমন ঠান্ডাতে খুব বেশি ঠান্ডা হয় না, আবার গরমে খুব একটা বেশি গরমও হয় না। এর টেম্পারেচার প্রায় একই রকমই থাকে, তাই ঘরের টেম্পারেচার খুব একটা বেশি চেঞ্জও হয় না। চার নম্বরে চলে আসছি এর ডিজাইন নিয়ে। ডিজাইন নিয়ে বলতে গেলে প্রথমেই বলতে হয় যে এর ডিজাইনের কোনো সীমা নেই। আপনি এর অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। আপনি যদি চান তাহলে নিজের ইচ্ছে মতো ডিজাইন প্রিন্টও করিয়ে নিতে পারবেন। এর অনেক রকমের প্রিন্ট আপনি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাঁচ নম্বরে চলে আসছি এর স্টেন রেসিস্ট্যান্ট। এর মানে এটা আপনাকে ধুলো এবং নোংরা থেকে অনেক দূরে রাখবে। মার্বেল এবং গ্রানাইটের জয়েন্টের মধ্যে দাগ লেগে থাকলে সেই দাগ সহজে ওঠে না, বা কোনো ছিদ্র থাকলে সেটা আরও বেশি দাগ হয় ও নষ্ট হয়ে ভেঙে যায়। কিন্তু এই ভিনাইল ফ্লোরিংয়ে এইরকম কোনো সমস্যাই থাকে না।
কোনো দাগ লেগে থাকলে একটা ভিজে কাপড় নিয়ে হালকা মুছে দিলেই দাগ উঠে চলে যায়। ছয় নম্বর ফায়দাটা সবথেকে ভালো, যেটা হলো এর কমফোর্ট। মার্বেল এবং গ্রানাইট ফ্লোরিংয়ের মধ্যে হাঁটার সময় যে হার্ডনেস ফিল হয়, এটা এই ভিনাইল ফ্লোরিংয়ের ওপর চলার সময় একদমই হয় না। এটা অনেকটা সফটনেস ফিল করা যায়। এর মধ্যে আপনি আরাম করে বসেও থাকতে পারবেন। এর থেকে কোনো নোংরাও আপনার গায়ে লাগবে না, যার কারণে যে বাড়িতে বাচ্চা থাকে তাদের এই ফ্লোরিং সবথেকে বেশি সাজেস্ট করা যায়। এছাড়াও আরও কিছু কিছু অ্যাডভান্টেজেস রয়েছে। আমি এই পর্যন্ত ভিনাইল ফ্লোরিংয়ের অ্যাডভান্টেজেসগুলো বললাম। পরবর্তীতে চলে আসছি epoxy ফ্লোরিংয়ের অ্যাডভান্টেজেসগুলি নিয়ে। আমরা যেভাবে জেনেছি ভিনাইল ফ্লোরিং কীভাবে তৈরি হয়, কী ফরম্যাটে পাওয়া যায়, একইভাবে এই epoxy গাছের রজন বা আঠা তার সাথে কৃত্রিম হার্ডনার মিশিয়ে তৈরি করা হয়। এই epoxy প্রায় সাত থেকে নয় প্রকারের হয়। তার মধ্যে বিশেষ বিশেষগুলি হলো epoxy flake flooring, metallic epoxy flooring, mortar epoxy flooring, antistatic epoxy flooring ও টেরাজো epoxy flooring. এছাড়াও আরও রয়েছে। সবার প্রথমেই চলে আসছি এই ইপক্সির সবথেকে বড় অ্যাডভান্টেজ, যেটা হলো এর স্থায়িত্ব। এই epoxy যে মেঝের উপর একবার অ্যাপ্লাই করা হবে সেই মেঝে কখনোই ক্ষয় হবে না। epoxy হলো দীর্ঘমেয়াদী ফ্লোরিং। এটি অনেক সময় পর্যন্ত বিভিন্ন রকম সংঘর্ষকে প্রতিরোধ করে ভালো থাকে, সহজে নষ্ট হয় না। এই epoxy জনবহুল এলাকার জন্য আদর্শ। এছাড়াও এখন বাড়ির ইন্টেরিয়রের জন্য এর প্রচুর ব্যবহার রয়েছে। পরবর্তী অ্যাডভান্টেজ হলো এর ইনস্টলেশন। এই ফ্লোরিং ইনস্টল করার সময় একইভাবে মেঝেকে মসৃণ করে তার উপর প্রাইমার কোট লাগিয়ে epoxy resin ও হার্ডনার দিয়ে মেঝেকে দুই থেকে তিন এমএম লেয়ার দিয়ে তৈরি করে নিলেই একটি সুন্দর ফ্লোর রেডি হয়ে যায়। এই ফ্লোরিংয়ে দুই থেকে তিন ধরনের লেয়ার দিয়ে তৈরি করা হয়। ইনস্টল করার সময় এই লেয়ারের মধ্যে আপনি নিজের পছন্দ মতো কালার, আলাদাভাবে পিকচারও অ্যাড করতে পারেন। আপনি যদি ফ্লোরের মধ্যে বিভিন্ন ডাইরেকশন সাথে প্যাসেজ মার্কিং করতে চান, আপনি সেটাও করতে পারবেন। তিন নম্বর অ্যাডভান্টেজেস হলো এর সারফেস। এই ফ্লোরিংয়ের ওপরের সারফেস খুব স্মুথ অ্যান্ড গুড লেভেলিং হয়ে থাকে। আগেই বলা হয়েছে টাইলস ও মার্বেল ফ্লোরিংয়ের জয়েন্টের মধ্যে সবথেকে বড় যে সমস্যাগুলি হয়ে থাকে তা এই ফ্লোরিংয়ের মধ্যে একেবারেই হয় না। তার কারণ এই ফ্লোরিংয়ের মধ্যে কোনো জয়েন্ট বা ছিদ্র থাকে না, যার জন্য এর মধ্যে কোনো ধুলোবালি ময়লা জমতে পারে না, যার ফলে এই ফ্লোরিংকে পরিষ্কার করাও খুব সহজ হয়ে যায় এবং একে রক্ষণাবেক্ষণের জন্য কোনো আলাদা করে দরকার পড়ে না। পরবর্তী বা চার নম্বর অ্যাডভান্টেজেস হলো এর ডিজাইন। ইপক্সির ডিজাইন সবসময় আপনার নিজের পছন্দ মতোই হয়ে থাকে। এই ফ্লোরিং একবার ইনস্টল হয়ে ডিজাইন হয়ে যাওয়ার পর নিজে নিজেই প্রফেশনাল লুক তৈরি করে ফেলে, যার কারণে এই ফ্লোরিং দেখতে খুবই সুন্দর লাগে এবং যে কোনো পরিবেশে এক্সট্রা স্টাইলিশ লুকিং দিতে পারে। এই flooring extra colour, image, three D design আলাদা আলাদাভাবে কাস্টমাইজ করে ব্যবহার করা যায়, আর এগুলো ব্যবহারের জন্য অনেক উপযোগীও। এর মধ্যে বিশেষভাবে রয়েছে colour look ability and high mechanical strength. পাঁচ নম্বর অ্যাডভান্টেজ হলো কেমিক্যাল রেসিস্ট্যান্ট। এই ফ্লোরিং সবসময় রাসায়নিক প্রতিরোধী হয়, যার জন্য এই ফ্লোরিং যে কোনো জায়গায় ইনস্টল করা খুবই সহজ। বিশেষ করে বড় বড় shopping mall, food court, medicine company, এমনকি বাড়ির kitchen, drawing room, living room, সাথে এখন টয়লেটের মধ্যেও প্রচুর পরিমাণে ব্যবহার করা হচ্ছে। এর মধ্যে যে কালার ইউজ করা হয় সেই কালার বা পিগমেন্ট কখনোই নষ্ট হয় না বা উঠে যায় না। এই ফ্লোরিংয়ের মধ্যে কোনো স্মেল বা গন্ধ নেই। নেক্সট অ্যাডভান্টেজ হলো এর কস্ট বা দাম। ইপোক্সি মেঝে সবসময় দীর্ঘমেয়াদী হয়, তাই এর প্রাথমিক কিছু খরচে এই ফ্লোরিংকে অনেক বেশি সাশ্রয়ী বিকল্প করে তোলে। এই ফ্লোরিংয়ের জন্য একবার খরচ করলে দ্বিতীয়বার খরচের কোনো প্রয়োজন হয় না। আমি এই ভিডিওতে ভিনাইল ফ্লোরিং এবং ইপোক্সি ফ্লোরিংয়ের ম্যাক্সিমাম অ্যাডভান্টেজেসগুলো বললাম। এছাড়াও আপনাদের এই ভিডিও নিয়ে কোনো রকম কনফিউশন বা জিজ্ঞাসাবাদ থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সাথে থাকবেন। বাই।